আমার মিমির পি পটি বা কিভাবে কি করি সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও। যারা নতুন আমার মতো বিড়াল পুষছেন বা রেস্কিউ করা বিড়াল পুষছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু অভিজ্ঞ না, আমি এর আগে কখনোই বিড়াল পালি নাই, আমি প্রথম বিড়াল পালতেছি। তো যেহেতু আমার মিমি বাইরের বিড়াল, ওর এক জায়গায় নির্দিষ্ট জায়গায় পি পটি করার কোনো অভ্যাস নেই। তো ওকে আমি কিভাবে কি করালাম সেটাই আমি বলছি। ও যখন প্রথম আমাদের বাসায় আসে তখন ও খুব আমাদের ভয় পাইতো, ওকে ধরাই যাইতো না। তো ওর ভয় পাওয়ার থেকে কিভাবে ওকে বের করবো, ওর সাথে আমি কিভাবে ফ্রেন্ডলি আচরণ করবো তা নিয়ে আমি ইউটিউবে প্রচুর প্রচুর ভিডিও দেখতাম। ওকে আনার পরে আমি সাথে সাথে আমি প্রচুর প্রচুর ভিডিও দেখছি, আধা ঘন্টার ভিতরে অনেক ভিডিও দেখে আমি যতটুকু বুঝলাম যে ওদের সাথে কিভাবে ফ্রেন্ডলি আচরণ করা যায়। তো আমি সেমভাবে ওর সাথে ফ্রেন্ডলি আচরণ করা শুরু করলাম। তো তখন ও আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে অনেকটা ফ্রেন্ডলি হয়ে গেছে, মানে অনেকটা ফ্রি হয়ে গেছে, একটু সাহস পাইতেছিল আমাদের সাথে মিশার, আমাদের আশেপাশে একটু একটু করে ঘোরা শুরু করলো। তারপর ওকে আমি কি করলাম, যেহেতু আমার অভিজ্ঞতা নেই কিভাবে পি পটি কিভাবে কি করে ওসবে আমি কোনো জানি না, তো তখন আমি ওকে একটা আমাদের ঘরে লোহার খাঁচা ছিল, মানে পাখির খাঁচা বড় টাইপের, তো ওইটার ভিতরে বালি দিয়ে একটা বাটিতে বালি দিয়ে ওইটার ভিতরে আমি ওকে রেখেছিলাম। তো ও যেহেতু বাইরে সবসময় দৌড়াদৌড়ি ছাড়া বিড়াল ছিল, তো সেই হিসাবে ও ওটার ভিতরে থাকতে চাইতো না, ও শুধু বারবার ওইটা থেকে বের হতে চাইতো। তো আমি ওকে আবার ছেড়ে দিতাম। তো আমি অনেক অনেক ভিডিও তারপর আবার দেখলাম যে কীভাবে পি পটি করলে কীভাবে কি পি পটি ট্রেন করা যায় বা কীভাবে বুঝবো আমি। তো আমি কিছুই বুঝতেছিলাম না। ইউটিউবে দেখলাম যে ওরা খাওয়ার পরে নাকি পি পটি করে, যাতে খাওয়ার পরে ওকে নিয়ে আমি বসায় দিই, তাহলে নাকি ও পি করে দিবি, পটি করলে পটি করে দিবি। তো আমি সেটাই করলাম, কিন্তু ও আমার মিমি এখনও করে না, ও খাওয়ার সাথে সাথে পি পটি করে না, খাওয়ার আধা ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পরে ও পি পটি করে। তো তখন তার আমি বুঝতাম না, তখন আমি ওকে খুব বসায় রাখতাম, একটু পরে নিয়ে বালির উপর বসাইতাম, একটু পরে বালির উপর বসাইতাম, আমি বসতে চাইতো না, বারবার উঠে চলে আসতো। এমন করতে করতে প্রথম দিন ও বালিতেই পিপটি করে সুন্দর মতো। তো পরের দিন ওকে আমি সেমভাবে আবার ওকে নিয়ে নিয়ে বসায় দিতাম, ও পিপটি করতো। এবার সেদিন রাত্রেবেলা ও আবার বিছানায় পি করে দেয়। পরের দিন আবার দেখি সে সেম কাজটাই করতে নিচ্ছিল, তখন আমি দেখে ফেলি, তাড়াতাড়ি করে নিয়ে ওকে বালিতে বসাই। তারপর থেকে আমি ওর উপর নজরদারি শুরু করি যে কখন কি অ্যাক্টিভিটিগুলো করে তার পিপটি ধরলে। পরে দেখি যে সে মাটিতে হাঁচানো শুরু করে, যখন তার পিপটি ধরে তখন মাটিতে খুব পা দিয়ে হাঁচায়। তারপরে যে আমি বুঝলাম যে হ্যাঁ তার পিপটি ধরলে সে এরকম করে। তারপর থেকে আমি আর আমার হাজব্যান্ড সবসময় ওর উপরে এই নজরদারিটা করতাম যে কখন ওর পি ধরবে, কখন সে পটি করবে। তারপরে আস্তে আস্তে মানে দেখি যে এরকম করতে করতে আমরা যখন ওকে নিয়ে নিয়ে বালিতে বসাই, তারপর ওর আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। তারপর থেকে ও বালিতে পি পটি করা শুরু করে। তো সেইখান থেকে মানে ওর এই অভ্যাসটা হয়ে যায় আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ এভাবে সে পি পটি করা শিখে যায়। তারপরে আমরা আস্তে আস্তে তাকে মানে প্রথমে আমাদের রুমে ছিল বালির ইয়েটা, পরে দেখি যে বালি দিয়ে ঘরটার ময়লা হয়ে যায়, তারপর আমরা ওকে সিঁড়ির নিচে দিয়ে দিই। তো এখন ওকে ও যেখানে বালি পায় সেখানে সে পিপটি করে সুন্দর মতো। তো আমরা নির্দিষ্ট একটা জায়গায় দিয়ে দিছি, ও ওখানে গিয়ে পিপটি করে আসে। অনেকে দেখি বাথরুমে ট্রেন করায়, কিন্তু আমার কাছে বাথরুমে ট্রেন করাটা মানে কেমন জানি লাগছে যে বাথরুমে যাবে, বাথরুমে পানি টানি পা পায়ের মধ্যে লাগাবে, শরীরের মধ্যে লাগাবে, আবার ওগুলা নিয়ে আবার বিছানায় উঠবে। আমার মিমি ম্যাক্সিমাম টাইমে আমাদের সাথে বিছানায় থাকে, তো সেই জন্য মানে আমি ওকে ওইখানে কোনো এ করি নাই, একটু বালিটা একটু দূরে দিছি, যখন পিপটি করবে ওইখান থেকে আস্তে আস্তে ওর শরীরে বালিটা চলে যাবে।
এই হলো অবস্থা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনাদের যদি কারো যদি আরও কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।